আজকে মিরাকেল হয়ে গেছে। আজকে আমরা এসেছি প্রায় এক সপ্তাহ।
তোমার গাড়ি রে পরিষ্কার হয়ে গেছে।
রেখে এসো ঘরে, খেলা দেখছো?
এই শোন, একা গিয়া
মানে তুমি এত ভালো, চিন্তা করে নাও যে তোমার ভয়ে ইফতারের মা
<laughs>
হাতু হাতু পা পা ছোনা হাতে দেখে যা দেখে যা দেখে যা। হাই বন্ধুরা, good evening, welcome back to আমাদের চ্যানেল। আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। এই দেখো আমার ভয় করছো না, হাঁটু হাঁটু করছে, হাঁটু হাঁটু। ও চুমানি, হাঁটু হাঁটু। ওই দেখ টোটো যাচ্ছে, টোটো। বাবা বাবা কই কই কই, ওই দেখো আমার মেয়ে দেখো কোলে নিয়েছে, কোলে নিতে পারে না। ওই দেখি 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 দেখি, ওই দেখ সেই দাদু যাচ্ছে, সেই দাদু যাচ্ছে একটা, সেই একটা দাদু চলে যাচ্ছে ডাকতে ডাকতে।
হ্যাঁ,
ছোট মল্লিক, ছোট মল্লিক, চলো চলো, চ বাড়ি চ চ চ। এই দেখো বাড়ির দিকে যাবে না, এই দেখো বাড়ির দিকে যাবে না। এই বাড়ি চল, চল বাড়ি চল।
এই দেখো হাত হাতে পায়ে হাঁটছে আয়াল।
এই দেখো বাড়ির দিকে যাবে না, এই দেখো তুমি দাঁড়াও, চল চল।
হ্যাঁ,
এই দেখো এদিক যাচ্ছে তো, আর বাড়ির দিকে ঘুরবে না। এই দেখো চল বাড়ি চল চল চল। এই ঘুরে গেছে এবার, এই এবার ঘুরে গেছে, আর বলছে না ওদিক যাবে। এই পেয়ারাগুলো এইভাবে বেঁধে রাখা হয়েছে। হ্যাঁ, এই এটা তো খুলে গেছে মা সাইড দিয়ে। এই পেয়ারাটা কত বড় হয়েছে দেখো। মামা আমি টানছি, তুমি টপাস করে ছিঁড়ে নেবে। হ্যাঁ পুরোই ছিঁড়ে নাও।
পেপার ধরে।
হ্যাঁ এই ওয়ান টু, পেপার আটকে গেছে, ছিঁড়ে নাও না পেপার থেকে। তো দেখি মা পেকে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ সর্বনাশ। যা আগের দিন যখন দেখলে তখন পারলে না কেন? ই বাবা পেকে গেল,
ভালো খাওয়া যাবে না?
সেদিনই পারলে হতো।
খাওয়া যাবে?
ওই পাকা পেয়ারা ভালো লাগে না আমার খেতে। থাক, হ্যাঁ সব ওই কালো পেপার, ওই জন্য আমি দিতে বারণ করি যে সাদা পেপার দেবে।
ওই পাখিটি খায়।
কেন তুই অ্যাবাকাস করে এসে হাতটা, তুমি তো ওখানে রাস্তায় হাতে দিলে, তা খাবে না ও?
কেন কি হচ্ছে এখন? আমার মেয়ে দিচ্ছে, খাচ্ছে না
খাচ্ছে না কি
কেন? তো এতে দিলে খাবে না, ওতে দিলে খাবে?
তো দে একটুখানি দে, কেউ একটুখানি কেটে দে।
দে সুহানি দে। সুহানি আবার দেখছে যদিও বেশি নিয়ে নেয়, ওই জন্য অল্প অল্প দিচ্ছে। ভাই এটা মুখে পুড়ে দিল সুহানি। উরি বাবারে, দানাদার খাচ্ছে। পা ওই পাশে আমাদের ওই পুরোনো বাড়ির ওখানে একজনরা ছাদ দিয়েছে, তাই তিনটে দানাদার দিয়েছে, দেখো খাচ্ছে না। আমি একটা খেয়ে নিয়েছি। কে খাবে? আম্মা পাকা পেয়ারা খেলে দে।
আমার খাবে বললো
কি পোকা দেখছিস?
না পোকা দেখো কিরকম একটা মতো ভিতরটা
তাহলে খাবো না,
দেখো, পাকা তাই।
না না পাকা, তাই পাকা পেয়ারা খাও, ঢেকুর ওটা পিচ্ছিরি।
দেখি কিরম
ঢেকুর উঠবে কিন্তু কালো কালো দেখো।
আজকে ইফতারে কি কি আছে দেখাই। আশিপার মা ইফতার করবে। এখানে আছে বেগুনি আর কি ডিমের চপ, না বেগুনি না কুমড়োর চপ রে,
আজকে যেটুখানি রিকোয়েস্ট হচ্ছে আন্টি যে ইফতারের টাইমে একটুখানি নিয়ে রাখ,
তরমুজ। ইফতারের টাইমে আমাকে নিয়ে রাখতে হবে। ছোলা, এখানে ফল কাটা।
তাহলে আর
হ্যাঁ
তাহলে আর অপরাধ
কার এটা? আমার রিকোয়েস্ট। ওইদিকে চলে যাচ্ছিল জানো, আমি হাঁটাচ্ছি রাস্তায়,
ওই
হ্যাঁ,
এবার আমি আমি এরম ব্যাগ ঘোরাচ্ছি, ব্যাগ ঘুরবে না, হাত টেনে নিয়ে যাচ্ছে।
ও মসজিদের দিকে মসজিদের দিকে যাবে, ওই দিক যাওয়া বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দিক যাওয়ার জন্য আমি এরকম সকালবেলা যদি রাস্তায় হাঁটাই না, আমি হাত ধরে ওই দিক টেনে নিয়ে যাই।
সুহানি রাখো, তুমি পারবে না। পরিষ্কার হয়েছে সুহানি, দেখি এটা। উরি সাবাস, চকচক করে ফেলেছে তো মামিমা। রাখ, পরে আটকে দেবো। এই যে আজকে আমাকে দায়িত্ব দিয়েছে ইফতারের সময় তোমাকে ধরে অন্য ঘরে রাখতে। মানে তুমি এত ভালো, চিন্তা করে নাও যে তোমার ভয়ে ইফতারের ইফতারের সময় আমাকে অন্য ঘরে নিয়ে যেতে হবে। তাকাচ্ছে দেখো বাইরে মা আসিফা ইফতার করছে, আর আমার ওপর তো দায়িত্ব পড়েছে একে ঘরের মধ্যে রাখার। দেখো কেমন ভাবে পড়ে আছে, টিকটিকির মতো পড়ে আছে। আহলে যা আজকে ওয়াটার মিলান ছছা সব ক্যান্সেল হয়ে গেল রে। যাস না কাবিয়া, তুই গেলেই ও চলে যাবে। কাবি যাস না, যাস না, যাস না।
যাচ্ছিল যাচ্ছিল হ্যাঁ যাচ্ছিল।
কেমন করে রয়েছে দেখ। ওকে এটা ওটা দিয়ে বসিয়ে রেখেছি। করিস না খাবি ওরকম, ছেড়ে দে।
ভালো লাগে চটকানি।
চটকাতে ভালো লাগে আমাকে, চটকা না আমাকে চটকা।
তুই বড় হয়ে গেছে, তুই বড় হয়ে গেছে।
এই টিকটিকির বড় যা, বড় যা, এই টিকটিকির বড় যা।
ওর মধ্যে ডিম এটা সিদ্ধ করে দিয়েছে।
এরা ডিম খাচ্ছে, ডিমের চপ, আর এর সহ্য হচ্ছে না দেখো। এবার আবার তরমুজটা তুলছে।
কিছু পাচ্ছি না।
এই বেগুনিটা খা, এই বেগুনিটা খা, এইটা খা মুড়ি দিয়ে।
আর দিয়ে দেবো মুড়ি, মুড়ি আর একটু দেবো।
এই দেখো আবার তরমুজ খাচ্ছে। ওকে এমনি এমনি আটকে রাখা হয়েছিল ইফতারের সময়। ওই আয়ান, ওই আয়ান, এনে ডিম ডিম, এনে এনে ডিম। এই দেখো ওর জন্য তরমুজের প্লেটটাও সরিয়ে রাখা হয়েছে। ওহ ওহ ভাল লাগছে। মুখ
কি বাবা
বেগুনি,
বেগুনি, বেগুন ওর মধ্যে দেখ, বেগুন বেগুন বেগুনি ওটা।
হুম বেগুনি তো, হ্যাঁ বেগুনি, এই নে ধর।
হ্যাঁ নারায়ণ তো
আমার ভাইজি এখন আমার মাথায় আবার চুটকি ফাটানোর প্রচেষ্টা চালাচ্ছে। নাও ওয়ান টু, সরে আয়, ভয় লাগছে,
আয়ান যাচ্ছে কিন্তু।
তাড়াতাড়ি কর। আরে দেখো আর ভাইপো কিভাবে দেখছে, নাক মুখ সব ফাটিয়ে দিবি তো তুই।
আর আসবা
ভয় লাগছে, একটু পারে না কিছু না।
মাথা ফেটে যাবে।
কি আব্বু কি দেখো কি করছে এরা আমাকে। কি আব্বু চুটকিটা পড়লোই না। দে এবার আমি তোর মাথায় ফাটাবো, দে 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 আমি ফাটাই, দে না,
সোনি চারটে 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 একটু ধরে টানবে।
চার চার ধরে টানবে।
আয় আয়। আর সেই পরিমাণ আমার ভাইপো দুষ্টুমি করে যাচ্ছে। ওই আয়ান এই নে, আয়ান এই নে, চলে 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 চলে, তোর মার মাথায় ফাটাই, দাঁড়া।
না না না,
ফেটেছে ফেটেছে, কালিরামের ঢোল ফেটে গেছে, ফেটেছে,
তার মাথায় ফাটলো। এই দেখ এই দেখ,
বেলুনটা ফাটাও দেখি আব্বু, বেলুনটা ফাটাও দেখি।
ওই তো পাখির মুখ, বাহ এ তো পাখির মুখ।
দাদি আর নাতি দেখো, দাদির মাথার ওপর মাথা দিয়ে কিরকম শুয়ে আছে। ওলে বাবালে, খেলা দেখছো, খেলা
নাও তোমার গাড়ি রে পরিষ্কার হয়ে গেছে।
রেখে এসো ঘরে, খেলা দেখছো।
এই শোন, একা গিয়া।
ওর মা ভাত বসাতে গেছে, হ্যাঁ রান্নাঘরে। এক তো ওর বোনকে পড়াতে দিচ্ছে না, এবার দেখো কি করছে। ডাক মাকে, ডাক মাকে, ডাক ডাক মাকে, দাঁড়াও দাঁড়া, ডাকবে দেখো কেমন করে। বিরক্ত হয়ে যাচ্ছে, একটুও পড়াতে দিচ্ছে না, সারাক্ষণ মায়ের কোলের ভেতর। এটা দেখো দয়া, জননী জন্মভূমি চলে গেছে আবার।
মা বাড়ি নেই, মা বাড়ি নেই, মা বাড়ি নেই, মা বাড়ি নেই। কি হলো?
তিন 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 তিন।
আয় আমার কাছে আয়, আয় আয় আয়, আমি নিয়ে যাচ্ছি মার কাছে, আয় আয় না। কিরম করে বসে রয়েছে
তাবিয়া, তোর খাতাগুলো চারিদিকে করতে বলেছে কে?
ওই তো, কিরম করছে।
কি হয়েছে না? কে বকেছে তোমাকে? কে বকেছে? কে বকেছে?
কি করছে সেই দেখবি, দেখো।
বলেছো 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 না।
এখানে সুয়ানি, সুয়ানি ওটা লেখা হয়ে গেছে। আমি এগুলো পড়তে বলেছিলাম, পুয়া পড়ার জন্য দিয়েছি মেন। বাজে মেয়ের দল, আমার মেয়েকে রেখে তোরা খেতে বসে গেছিস?
কটা বাজে?
কটা বাজে?
কাল স্কুল আছে না?
হ্যাঁ
স্কুল আছে না?
বাবা, এখানে তো দাদিয়াও খাচ্ছে। আচ্ছা বলতো আশিফা? হ্যাঁ কতবার বললাম, আমি বলেছি বলে তুমি খাওনি তাই তো? পাকা পেয়ারা খেলে সারা দিন হজম এ হয়, ঢেকুর ওঠে। আমার মা গাছ থেকে পেরেছি, ওটা নিয়ে এসছে। এরা কালো প্লাস্টিকে পেয়ারাগুলো বেঁধে রেখেছে ঠিক আছে, কিন্তু এরা লক্ষ্য রাখে না যে বড় হচ্ছে কিনা। আগের দিনও একটা পুরো টসটসে কত বড়, ঠিক এত বড় পাকা পেয়ারা ফেলে দিতে হয়েছে।
আর বাথরুম হয়েছে।
না ওই পাকা পেয়ারাটা ফেলেনি, তোমার ছেলে ডাসা পেয়ারা ফেলেছিল। সুহানি ঠিক করে বসো। কি হয়েছে, খিদে পাওয়ার চোটে ওরকম করেছিস?
কি খিদে পেয়েছে?
মামা একবার দিয়েছে,
খিদে পাওয়ার চোটে এরকম লটকে পড়ে আছিস?
মামা একবার দিয়েছে।
আমি ঘরে ভিডিও এডিট করছিলাম, আমার মেয়ের জোরে খিদে পেয়েছে। কাবিয়াপা এখানে খাচ্ছে। কাবিয়াপা খাচ্ছে না তো কি একটা করছে, কি করছে? অ্যাবা ক্লাস নয়, অ্যাবাকাস। এ কাবিয়া, তুই সারাদিন পড়ে পড়ে তো পাগল হয়ে যাবি।
আজকে হান্ড্রেড
সকালে টিচার পড়ালো, তারপরে গিয়ে কোথায় গেল বেশ অ্যাবাকাস ক্লাসে।
না,
আজকে তো স্কুল যায়নি।
সকালে প্রথমে তোমার কাছে করলো
প্রথমে সকালে আমার কাছে পড়লো, তারপরে স্যার আসলো, কাকু কাকু স্যার না কাকু, ও কাকু বলে, আবার স্যার বললে রেগে যায়।
স্যার।
তারপরে অ্যাবাকাস ক্লাসে গেল, তারপর সন্ধেবেলা আবার পড়লো ওর মার কাছে। এখন আবার অ্যাবাকাস অনলাইনে হচ্ছে। ভালো লাগে অ্যাবাকাস করতে।
যেগুলো দিচ্ছে আমার।
চলো আজকে রাত্রের খাবার হলো এই যে চিকেন, এটা দুপুরবেলা বাচ্চাদের করা হয়েছিল। আয়ানকে কেন দেয়নি ওর মা জানি না, দিতে পারতিস ওকে।
হ্যাঁ, দুবার
আর সেই ওই কিমাও এখনো আছে,
একটুখানি আছে।
হাবিব তো খাবে না।
হ্যাঁ, চিকেন তো খেতে।
তাহলে এই যে আশিপা রান্না করেছে গাজর আলু, অনেকগুলো চিকেন থাকবে। আয়ানকে দিসনি তুই?
দুবেলা দিয়েছিলাম বলে এখন আর দেরি, আমাদের তো এক পিস দিয়েছিলাম, সলিড পিস এক পিস দিয়েছিলাম।
ক পিস দিয়েছিলিস? ও সলিড পিস
আমার মানে একই দেখো জিনিস করে
খাবে মা চিকেন?
আজকেও জল গরম করো
হ্যাঁ
এই
খাবে কি?
প্লিজ করো।
নারায়ণটা
এখন ডিনার টাইম দুই বোনের। চুটকেটা তো ঘুমিয়ে পড়েছে, এখন দুই বোন ডিনার করছে। এখানে আশিপা খাওয়াচ্ছে ওর মেয়েকে, আমি খাওয়াচ্ছি আমার মেয়েকে, সাথে কাবিয়া বসে বসে আবার অ্যাবাকাসও করছে। ধরো সুহানি, সুহানি নাও, সরে এসো, আরেকটু এগিয়ে এসো। ওদের দুজনের খাওয়া হয়ে গেছে, আর ওই ব্যক্তিটারও খাওয়া হয়ে গেছে। হ্যালো, আমি এখানে খেতে বসেছি। আশিপা এখানে থালা বাসন ধুচ্ছে, আশিপাড়া পরে খাবে। হাই, দেখো এখানে আজকে রান্না হয়েছে বাঁধাকপি আলু দিয়ে, আর এখানে হচ্ছে পটল দিয়ে ডিমের ঝোল, সাথে এটাতে আছে দুপুরে একটু সলিড চিকেন ছিল, ওটা কিমা করেছিলাম, সেই কিমার তরকারিটা। খেয়ে নিস, রেখে দিস না যেন আবার। আমি একটুখানি নিয়েছি, হাবিব খাই তো হয়ে গেছে। দেখো, হ্যাঁ আজকে মিরাকেল হয়ে গেছে। আজকে আমরা এসেছি প্রায় এক সপ্তাহ, অ্যাট লাস্ট কাবিয়াকে রাজি করানো গেল যে আমাদের সাথে শোয়ার জন্য। বেশি ভাউ খায়। প্রথম দুদিন, হ্যাঁ প্রথম দুদিন সুহানি বলেছিল, মুখের ওপর সুহানিকে বলেছে না শোবো না। আজকে দেখি কি মন হয়েছে, বলছে হ্যাঁ শোবো। অ্যাট লাস্ট সেটা আলাদা, দাদিয়াকে ছেড়ে শোবে না, তাই তো?
সেটা আলাদা।
দাদি আসছে
ওই দিক দিয়ে আসছে দাদিয়া আবার, আর মাকে tata good night see you again.
এই কোন এসে
আবার দাদিয়াও চলে এসছে।
এখানে হাতটা আমার লাগিয়ে দেবে, দেখবে চুল করে তো ও নিজে চুলকাবে না, আমার হাতটা ওখানে লাগিয়ে দেবে।
কি হয়েছে ওখানে যদি সে আমার মেয়েও দেয়, হাত ধরে দেয়, থাবা দাও।
যদি কি খাওয়া দেবে না, তো একবার দিলেই হবে না, কত সময় ধরে দিতেই হবে
এখন কি বলছে জানো? বলছে দাদিয়া আমার রোজ কি এক বিগতের গল্প একদিনও বলে না, তোমার বলো আজকে এক বিগতের গল্প বলতে হবে।
না। রোজ বলি, বলার আগে বলে হবে। বলতে বলতে
হ্যাঁ, ছাগল রাজা রানী আর রাজা বলে রাজা রানী রাজা রানী।
তা সুহানি তুমি কতটা খুশি? সুহানি যেই শুনেছে কাবিয়া শোবে, বারে বারে কাবিয়াকে গিয়ে জড়িয়ে ধরছে।
তার আগে একবার কদিন শুয়েছিল, যে কদিন ছিল
সে সে অনেক দিন আগে, সে তোর তো অর্ধেক মুখ দেখা যাচ্ছে।
সেদিন সেদিন রাত্রিবেলা শুয়ে না পাশে,
সে আগের বারে আসলে
আগের বারে যে কদিন ছিল সেই কদিনই
এইবার এসে না না এদিন এসে শুনলাম না, আমরা আসছিল রাত্রিবেলা, ও আর ও এক ব্যাপার
ও ওই তো ওই আপা আপা এলো যেদিন। চলো টাটা, গুড নাইট করে দাও,
Tata, good night.
See you again,
আবার দেখা হচ্ছে কালকে।
টাটা, যাও।
ওই জায়গায় ওই জায়গায় ফেরত হচ্ছে
দেখি এখন কে তাই শোবো, পড়ে যাবি সুহানি।
দুজনা।
এই ওর ওষুধ কোথায় দিয়ে গেলি?